Ong Bak the Thai Warrior ছবির গল্পটি থাইল্যান্ডের একটি ছোট গ্রাম থেকে শুরু হয়। গ্রামটির সবথেকে গুরুত্বপূর্ণ প্রতীক হলো একটি প্রাচীন ভাস্কর্য, যা Ong Bak নামে পরিচিত। একদিন একটি দুর্বৃত্ত চক্র গ্রাম থেকে সেই ভাস্কর্য চুরি করে নিয়ে যায়। গ্রামের মানুষজন বিপদে পড়ে, কারণ ওই ভাস্কর্যটির সঙ্গে তাদের ধর্মীয় বিশ্বাস ও আধ্যাত্মিক শক্তি যুক্ত। এবং ওই ভাস্কর্যটি উদ্ধার করার জন্য টিং নামের এক যোদ্ধার আবির্ভাব হয়। তো ইন্ট্রো আর হবে না, সোজা মূল ভিডিওতে ঢুকে পড়ি। হ্যালো বন্ধুরা, আমি প্রবীর আর তোমাদের স্বাগতম কাট ক্লিপসে। ছবির গল্পে থাইল্যান্ডের একটি ছোট গ্রামের এক সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয়, যেখানে এক প্রতিযোগিতা হয় গ্রামের ইয়ং যুবকদের নিয়ে। যুবকদের মধ্যে কে বেশি শক্তিশালী তা প্রমাণ করার জন্য এক খেলার আয়োজন করা হয়, যেখানে এক বট গাছের চূড়ায় এক ফ্ল্যাগ টাঙানো হয়, আর সেই ফ্ল্যাগ যে নিয়ে আসতে পারবে সে প্রথম। tony ja, যার নাম এই মুভিতে টিং, প্রাণপণ যুদ্ধ হয় যুবকদের সঙ্গে। গাছ থেকে পড়ে যাওয়ার সিনগুলো সত্যি বেদনাদায়ক হলেও কিন্তু আমার তো দেখে হাসতে হাসতে পেটের চামড়া ব্যথা হয়ে যাচ্ছিল। সব শেষে কমিটির প্রধান টিংকে জয়ী ঘোষণা করে দেন। এই দিকে দেখানো হয় আমাদের টিং যে martial আর্ট প্র্যাকটিস করছিল, তখন হাজির হয় ওই গ্রামের মঙ্ক, যিনি ওই গ্রামের পূজারী ছিল। তিনি টিংকে যুদ্ধের কৌশল সম্পর্কে বলতে থাকে এবং কিছু ভয়ানক কৌশল শেখায় টিংকে। এবং তিনি টিংকে বলে কোনো খারাপ পরিস্থিতি ছাড়া এই কৌশলগুলো টিং যাতে ব্যবহার না করে। এই দিকে হাসি খুশি গ্রামে নেমে আসে এক কালো অধ্যায়। গ্রামটির সবথেকে গুরুত্বপূর্ণ প্রতীক এক প্রাচীন ভাস্কর্য, যা Ong Bak নামে পরিচিত। একদিন একটি দুর্বৃত্ত চক্র গ্রাম থেকে ওই ভাস্কর্যের মাথা চুরি করে নিয়ে যায়। গ্রামের মানুষজন বিপদে পড়ে, কারণ ভাস্কর্যটির সঙ্গে তাদের ধর্মীয় বিশ্বাস ও আধ্যাত্মিক শক্তি যুক্ত। এই পরিস্থিতিতে গ্রামবাসীরা এক তরুণ ছেলেকে, যার নাম টিং, তাকে শহরে পাঠানোর সিদ্ধান্ত নেয়। টিং হলো একজন দক্ষ মার্শাল আর্টিস্ট, যিনি নিজেকে গ্রাম ও তার ধর্মীয় প্রতীক রক্ষা করায় নিয়োজিত করতে চায়। এই দিকে মঙ্ক এক তাবিজ দেয় টিংকে, যেটা টিংকে রক্ষা করবে। এবং সব শেষে টিংকে গ্রামবাসীরা তাদের যা অর্থ সম্বল ছিল সব দিয়ে টিংকে শহরে পাঠানোর জন্য বিদায় দেয়। শহরে এসে টিংয়ের পরিচয় হয় হামলে ও মুয়েলেক নামের দুই বন্ধুর সাথে। তারা টিংকে সাহায্য করতে রাজি হয়, কিন্তু তারা টিংয়ের সরলতার সুযোগ নিয়ে টিংয়ের সব টাকা পয়সা নিয়ে বক্স রিংয়ে হাজির হয়। কিন্তু হামলে টিংয়ের সব টাকা বক্সিং রিংয়ে লাগিয়ে দেয়। টিং তার টাকা উদ্ধার করার জন্য বক্সিং রিংয়ে ভয়ঙ্কর সব ফাইটারদের সাথে ফাইট করতে লাগে এবং সেখানেই উপস্থিত ছিল থাইল্যান্ডের সব থেকে ভয়ঙ্কর গ্যাংস্টাররা।
সব বক্সারদের ফাইটে হারিয়ে টিং জয়ী হয়। বক্সিং রিংয়ে জয়ী হওয়া টাকা না নিয়ে টিং নিজের টাকা নিয়ে বেরিয়ে যায়। হামলে ও মুয়েলেক এত সুন্দর ফাইটিং সিন দেখে তারা টিংয়ের উপর ইমপ্রেস হয়ে যায়। শহরে এসে টিং চোরদের খুঁজে বেড়ানোর চেষ্টা করে, কিন্তু সেখানে তারা সম্মুখীন হয় একাধিক মারাত্মক পরিস্থিতির। টনি তার মার্শাল আর্টের দক্ষতা এবং সাহসিকতার মাধ্যমে একের পর এক প্রতিপক্ষকে পরাস্ত করে, কিন্তু সেই ভাস্কর্যের মাথা উদ্ধার করতে পারে না। কোনোভাবেই হাল ছাড়ার পাত্র নয়। সে যেভাবেই হোক ওই ভাস্কর্যের মাথা উদ্ধার করবে গ্রাম থেকে প্রতিজ্ঞা করে এসছে। এই দিকে গ্রামের খুব দুরবস্থা চলছে, চাষাবাদের জমি শুকিয়ে যাচ্ছে, খাবার নেই, সোজা কথায় এক ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। হামলে ও মৈলেক আবারও হাজির হয় সেই বক্সিং রিংয়ে, যেখানে ওই গ্যাংস্টাররা অ্যান্টিক জিনিসের চোরা চালানের সাথে জড়িত। টিং দেখতে পায় সেই বক্সিং রিংয়ে এক ফাইটার এক মেয়ের সাথে অসভ্যতা করছে। তা দেখে টিংয়ের মাথা গরম হয়ে ওঠে এবং ওই ফাইটারের সাথে যুদ্ধ করার জন্য দাঁড়িয়ে পড়ে। ফাইট করতে গিয়ে টিং ফেঁসে যায় এক মহাবিপদে। সেখানে উপস্থিত ছিল থাইল্যান্ডের সব থেকে বড় বড় ফাইটাররা, যাদের হারাতে হবে টিংয়ের, আর না হারাতে পারলে নিজের মৃত্যু অবধারিত। টিং তখন সব ফাইটারদের সাথে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে ফাইটের জন্য প্রস্তুত হয়ে যায়। টিং সব ধরনের martial আর্ট ব্যবহার করে এবং ফাইটে জয়ী হতে থাকে। সব থেকে এক ভয়ানক ফাইটার যে টিংয়ের সাথে যুদ্ধ করার জন্য চলে আসে, কিন্তু সেই ফাইটার জানতো না টিং একজন মার্শাল আর্ট এক্সপার্ট। প্রচণ্ড পরিমাণে যুদ্ধ হয় তাদের দুজনের মধ্যে এবং সবশেষে টিং সমস্ত ফাইটারকে হারিয়ে জয়ী হয়। সবশেষে খুঁজে পায় বুদ্ধদেবের মুন্ডু চুরি করে নেওয়া সেই গ্যাংস্টারের চেলাকে। সে সেই অবস্থায় ড্রাগস নিতে ব্যস্ত ছিল। আমাদের টিং ওই অবস্থায় তার উপরে হামলা করে বসে এবং ভয়ানক ফাইট হয় তার সাথে এবং মারাত্মক গতিতে অটো চালানোর অনেক সিন রয়েছে। ওই অবস্থায় টিংয়ের উপর অটো গ্যাং হামলা করে বসে। এত ডেঞ্জারাস সিন রয়েছে যা দেখে ভয় তো দূরের কথা, তোমাদের হাসি পেতে বাধ্য হবে। সোজা কথায় যতটা অ্যাকশন রয়েছে তার থেকে কমেডি বেশি রয়েছে। এক সময় টিং ও তার বন্ধু অটোর ব্যালেন্স হারিয়ে সমুদ্রের মধ্যে পড়ে যায়। সেখানে দেখতে পায় চোরা কারবারিরা অ্যান্টিক সব জিনিসের মজুত করে রেখেছে। টিং সেখানে অনেক পুরনো বুদ্ধদেবের মূর্তি দেখতে পায় এবং সাথে সাথে পুলিশকে খবর দিয়ে দেয়। হঠাৎ করে স্মাগলাররা হতভম্ব হয়ে যায়, তাদের এত মাল পুলিশ জব্দ করেছে। তাই গ্যাংস্টাররা হামলে ও মুয়েলেককে ধরে নিয়ে তাদের আড্ডাখানায় নিয়ে আসে এবং এক শর্ত রাখে তাদের সাথে, ওই ভাস্কর্যের মাথা উদ্ধার করার জন্য তাদের এক লাস্ট ফাইটিং প্রতিযোগিতায় টিংকে অংশগ্রহণ করতে হবে এবং সেই কথা মতো টিংয়ের কানে ওই কথা বলা হয়। টিং বলে বুদ্ধদেবের মাথা উদ্ধার করার জন্য আমি যে কোনো পরিস্থিতিতে যে কোনো ধরনের ফাইট করতে প্রস্তুত। সেই কথা মতো ওই গ্যাংস্টার এক ফাইটিং প্রতিযোগিতার আয়োজন করে। সেখানে উপস্থিত ছিল থাইল্যান্ডের সব থেকে ভয়ানক ফাইটার, যারা টিংয়ের সাথে যুদ্ধ করবে। সেই কথা মতো টিং তাদের সাথে ফাইট করার জন্য রেডি হয়। টিং জানতো না ওই ফাইটার ফাইট করার আগে এক ধরনের ড্রাগস নিয়ে এসছে, যে ড্রাগস নিলে ফাইটারের শক্তি বুস্ট করে দেয়। টিং প্রাণপণ ফাইট করে ওই ফাইটারের সাথে, কিন্তু এক সময় টিং ওই ফাইটারের সাথে হেরে যায়। কিন্তু টিং তো হার মানার পাত্র নয়। ওই ভাস্কর্যের মাথা উদ্ধার করার জন্য ওই গ্যাংস্টারের মুখোমুখি হয় আবারও। ওই গ্যাংস্টার বলে, তোদের জন্য আমার সব ব্যবসা নষ্ট হয়ে গেছে, এত সহজে কিভাবে ছেড়ে দেই। এর পরের দৃশ্যে যা দেখানো হয়, ওই গ্যাংস্টার তার চেলাদের বলে যায় এদের খতম করে ফেলে দেওয়ার জন্য। টিং এত সহজে কিভাবে হার মানবে? সে ওই ফাইটারের সাথে আবার জড়িয়ে যায় ফাইটিংয়ে। সব ফাইটারকে হারিয়ে টিং জেনে নেয় ওই বুদ্ধদেবের মূর্তির মাথা কোথায় রাখা আছে এবং টিং এগিয়ে যায় তার লক্ষ্যের দিকে। সেখানে এক গুহার মধ্যে লুকিয়ে রাখা আছে ওই ভাস্কর্যটি। টিং এবার ফাইনাল ফাইটের জন্য একদম রেডি হয়ে যায় এবং ওই ফাইটার গ্যাংস্টারদের সাথে প্রাণপণ যুদ্ধ করতে লাগে। এইদিকে টিংয়ের বন্ধু হামলে খুঁজে পায় ওই মাথাকে। ওই গ্যাংস্টার যখন ভাস্কর্যটির মাথা ভেঙে দিতে যায়, টিংয়ের বন্ধু হামলে ঝাঁপিয়ে পড়ে ওই ভাস্কর্যের মাথার উপর এবং নিজেকে বিসর্জন দিয়ে দেয় ওই ভাস্কর্যের মাথা উদ্ধার করার জন্য। সবশেষে ওই ফাইটে প্রাণ হারায়। সত্যি ওই সিনটা দেখে আমার অনেক খারাপ লেগেছিল। অবশেষে এক ভাস্কর্যের বড় টুকরো ভেঙে পড়ে ওই গ্যাংস্টারের গায়ের উপর এবং সে ওখানেই মারা যান। বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে সে অবশেষে তার উদ্দেশ্য সফল করে, কিন্তু তার যাত্রা ছিল কঠিন এবং রক্তাক্ত। টিংয়ের প্রতিজ্ঞা পূরণ হয়। গ্রামের সব মানুষের মধ্যে এক হাসি ফুটে ওঠে এবং তারা ওই ভাস্কর্যকে বরণ করে নেয়। এই মুভির বিশেষত্ব হলো এক সিগনেচার martial আর্ট স্টাইল, যেখানে থাই বক্সিং এবং বিভিন্ন কৌশলগুলির প্রদর্শিত হয়েছে। Ong-Bak ছবিটি বিশ্বজুড়ে প্রশংসিত হয় এবং থাই মার্শাল আর্টের একটি অন্যতম পরিচিতি ছবিরূপে প্রতিষ্ঠিত হয়। সব শেষে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অন্য অ্যাকশন মুভির মজা নিতে।